Oven ছাড়া আজকে চিকেন পিৎজা বানিয়ে দেখাচ্ছি। এই চিকেন পিৎজা বানাতে কোনো প্রকার মাশরুম বা ক্যাপসিকামের প্রয়োজন নেই। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি রেস্টুরেন্টের চাইতে বেশি মজার চিকেন পিৎজা কিভাবে বানাবেন সেই রেসিপিটি শেয়ার করছি। চিকেন পিৎজা বানানোর জন্য প্রথমে মুরগি মাংস রান্না করতে হবে। এর জন্য পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভেজে নিয়ে তাতে হাড় ছাড়া ছোটো ছোটো টুকরা করা মাংস দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর অ্যাড করলাম স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, সামান্য মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি তান্দুরি মশলা এবং ধনিয়ার গুঁড়া। মশলার সাথে মিক্স করা হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি চিলি ফ্লেক্স এবং কালো গোলমরিচের গুঁড়া দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সামান্য লেবুর রস দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। মিক্স করা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া আর সেই সাথে একটি টমেটো। টমেটো লম্বা করে কেটে নিয়েছে। চুলার তাপ এই পর্যায়ে মাঝারি থেকে কম রাখতে হবে, জাস্ট এটাকে মিশিয়ে নিতে হবে। এগুলো মিক্স করতে করতে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। নামানোর পূর্বে সামান্য কাসুরি মেথি দিয়ে এটাকে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। একেবারে ড্রাই করে ফেলা যাবে না, টমেটো সফট হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নেবেন। এই চিকেন দিয়ে যদি আপনি পিৎজা বানান তাহলে সে পিৎজাটা অনেক বেশি জুসি হয়, কারণ এখানে টমেটো ব্যবহার করা হয়েছে। টমেটো থেকে পানি ছাড়ার কারণে চিকেন পিৎজাটা অনেক বেশি জুসি হবে। পিৎজা do বানানোর জন্য আমি এখানে হাফ কাপ গরম ফুটন্ত দুধের সাথে কিছুটা বাটার দিয়ে ঢেকে রাখছি। অন্য একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে আড়াই কাপ ময়দা ব্যবহার করছি। এক কাপ ময়দা দিয়ে একটা পিৎজা বানানো যায়। লবণ দিয়েছি এক চা চামচ আর চিনি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো। সেই সাথে এক চা চামচ ইস্ট দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর মাঝে বাটার গলে দুধের টেম্পারেচারটা কিছুটা ডাউন হয়েছে, মানে হালকা গরম দুধ থাকতে একটা ডিম দিয়ে মিশিয়ে নিয়ে সেটা ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মেখে সফট do তৈরি করে নিতে হবে। Do ready হয়ে গেলে ঢাকনাতে ঢেকে এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। যখন ডো ফুলে দ্বিগুণ হয়ে যাবে এখান থেকে পরিমাণ মতো ডো নিয়ে পিৎজার রুটি বানিয়ে নিতে হবে। পিৎজার রুটি কিন্তু এভাবে ছিদ্র করে নিতে হবে, তা না হলে বেক করার সময় এটা ফুলে পাউরুটির মতো হবে, কোথাও ফুলবে কোথাও কম ফুলবে, সেটা কিন্তু খারাপ দেখা যাবে। তাই অবশ্যই ছিদ্র করে নেবেন। আর এতে আমি দিয়েছি টমেটো সস, মিক্সড হার্বস আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আপনি চাইলে একটু রসুন গ্রেট করে দিতে পারবেন। এরপর সমানভাবে ছড়িয়ে দিতে হবে। টমেটো সসের পরিমাণটা একটু বেশি ব্যবহার করবেন, তাহলে খেয়ে বেশি মজা পাবেন। দিয়ে দিচ্ছি সেই রান্না করে রাখা চিকেন, সম্পূর্ণ চিকেন দিয়ে সমানভাবে ছড়িয়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি মোজরেলা চিজ।
সমানভাবে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এটাকে বেক করতে হবে। আমি তাওয়ায় বেক করে দেখাবো। আগে থেকে চুলায় তাওয়া বসিয়ে রেখেছি। তাওয়া গরম হওয়ার পর প্লেটটি বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে বা এ ধরনের স্টিলের পাত্র দিয়ে ঢেকে দিতে পারেন। ঠিক ঘড়ি ধরে বারো মিনিট আমি এটাকে চুলায় বসিয়ে রেখেছি, মাঝারি থেকে কম তাপে রেখেছিলাম। যখন উপরের চিজ গলে যাবে তখন চুলা থেকে এটাকে নামিয়ে নিতে হবে। নিচে এটা এত সুন্দর হয়, নিচের অংশটা হয় ক্রিস্পি আর উপরের অংশটা হয় সফট, এক অন্যরকম। মানে ওভেনের চাইতেও আমার কাছে কেন যেন মনে হয় তাওয়ায় তৈরি এই পিৎজাটা বেশি মজা এবং বেশি পারফেক্ট। সো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, আমার বিশ্বাস আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। ধন্যবাদ সবাইকে, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।